হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুক্রবার সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চারদিক এভাবে কুয়াশায় ঘিরে আছে। দেখে আমার মনটাই ভালো হয়ে গেল। তাই কিছুক্ষণ দেখার পরে বাসার কাজকর্মগুলো গুছিয়ে নেওয়া শুরু করলাম। শুধু কুয়াশা দেখলে তো আর পেট ভরবে না, তাই সকালের খাবারের জন্য ভাত রান্না করে নিয়েছিলাম, ডিম ভাজি করেছিলাম আর আলু ভর্তা করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে পাভেল একটু বাজারে গিয়েছিল। বাজার থেকে এখানে লাউ শাক নিয়ে এসেছিল। এই লাউ শাকগুলোর দাম পড়েছিল মাত্র বিশ টাকা। তারপর লাউ শাকগুলো আমি কেটে সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। কতগুলো শুকনা মরিচ তেলে সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। শুক্রবারের দিন যেহেতু, তাই একটু কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম। আমার কাজগুলো গুছিয়ে নেওয়ার পর একটু বারান্দায় গিয়েছিলাম। বারান্দায় গিয়ে দেখলাম আমাদের বাসার বাচ্চাগুলো খেলাধুলা করছে। বাচ্চারা যেহেতু প্রতিদিন স্কুলে যায়, তারা শুক্রবার ও শনিবারে একটু সময় পেলে দেখলাম পাভেলও ওদের সাথে যোগ দিয়েছে।
খেলাধুলা করে।
বাচ্চাদের খেলাধুলা দেখে আমার শৈশবের স্মৃতি মনে পড়ছিল। অবশ্য আমরা শুক্রবার শনিবার না, আমরা প্রতিদিন বিকালবেলায় খেলাধুলা করতাম। আমাদের সময় খেলার মাঠ ছিল, স্কুলের মাঠ ছিল, কিন্তু এখন তো বাচ্চারা খেলার মাঠই পায় না। আমরা যে বাসায় ভাড়া থাকি এই বাসাতে অনেকগুলো ফাঁকা জায়গা আছে, তাই বাচ্চারা এখানে শুক্র ও শনিবার খেলাধুলা করে। বাচ্চারা এখানে একটু ব্যায়ামও করে নিচ্ছিল। বাচ্চাদের খেলা দেখতে দেখতে প্রায় এগারোটা পার হয়ে গিয়েছিল। এর মধ্যে পাভেল দোকানে গিয়ে গরম গরম জিলাপি নিয়ে এসেছিল। দুইজন মিলে একটু জিলাপি খেয়েছিলাম। আমরা যে বিল্ডিংয়ে ভাড়া থাকি সেই বিল্ডিংয়ের তিনতলার ভাড়াটিয়ার ভাই আমেরিকাতেই মারা গিয়েছেন। তাদের এখানে গ্রামের বাড়িতে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল। আমাদেরকে সেখানে দাওয়াত দেওয়া হয়েছিল। মেয়েদের জন্য আলাদা প্যান্ডেল ছিল, ছেলেদের জন্য আলাদা প্যান্ডেল। খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে দুইজন মিলে আশেপাশে ঘুরতে বেরিয়েছিলাম। কুড়িগ্রামের গ্রামগুলো আমি যত বেশি দেখি তত বেশি মুগ্ধ হই। কিছুক্ষণ ঘোরাফেরার পর আমরা একটু পেঁয়াজু ও জলপাই খেয়ে নিয়েছিলাম। গ্রামে গেলে গ্রামের এই জিনিসগুলো খেতে খুবই মজা লাগে। এরপর আমরা তিস্তার পাড়ে সূর্যাস্ত দেখতে গিয়েছিলাম। তিস্তার আশেপাশে প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর ছিল। যাই হোক, সূর্যাস্ত দেখলাম প্রাণ ভরে। সূর্যাস্ত দেখা শেষ করে আমরা বাসায় ফিরে এসেছিলাম। রাতের বেলা জাউ ভাত রান্না করেছিলাম, লাউ দিয়ে সবজি রান্না করেছিলাম, আলু ভর্তা ও এখানে একটু মরিচ পেঁয়াজের সালাদ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।